এক্সাম টাইম হয়েই গেছে, ওকে এখন যেতে হবে। দেড় ঘন্টা আবার টানা ডিউটি আমার।
I know you told your friend you're not okay.
Good morning বন্ধুরা, cholonto dinlipi ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি হিমাদ্রি।
আমি প্রিয়াঙ্কা, আজকে আবার চলে এসেছি আরো একটি নতুন ব্লগ নিয়ে।
ও আর একটা কথা বলা হয়নি তো, এই আর একটা সদস্য আছে তো এখানে। আমি হিমাদ্রি, আমি প্রিয়াঙ্কা আর এই সদস্য। লাস্ট ব্লগে তোমরা দেখিয়েছিলে যে আমাদের প্যাকিং সমস্ত কমপ্লিট হয়ে গেছিলো আর আমরা যাওয়ার প্রিপারেশন নিচ্ছিলাম। আজ ব্লগ করবো বলেছিলাম তোমাদেরকে, সেটা শুরু করছি। চলতে চলতে দেখা যাক কতটুকু করতে পারি। তো আমাদের এখন বাজে ছটা, আমরা বেরিয়ে পড়েছি। এখন টোলগেটের বাইরে দাঁড়িয়ে আছি, ফাটাপুকুর এটা। এখন গাড়িতে এসি রয়েছে জন্য ওর পুরো হাত মোজা পা মোজা দিয়ে পুরো প্যাকড আপ করে দিচ্ছে প্রিয়াঙ্কা, কারণ ঠান্ডা হয়ে যাচ্ছে হাত। তো টোটাল চার ঘন্টা আমাদের জার্নি। এবার মাঝখানে দাঁড়ালে পরে আর একটু সময় হয়তো বা বেশি লাগতে পারে। তো পুরো ব্লগটাতে সাথে থেকো। আজ প্রিয়াঙ্কার পরীক্ষা স্পেশাল ভ্লগ প্লাস ওকে নিয়ে আমরা একদম ডাইরেক্ট ওখানে হোটেল রুমে আমাদের জাস্ট লাগেজটা রাখবো, রেখেই এক্সাম সেন্টারে চলে যাবো, সবাই মিলেই যাব।
এই এক্সামের থেকে আমার ওকে নিয়ে বেশি টেনশন, ওকে নিয়ে ঠিকঠাক পৌঁছাতে পারি বাস, মিশন কমপ্লিট।
তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। তো চলো পুরো ভ্লগটাতে সাথে থাকো। আমাদের বাবুর মোজা পরানো হচ্ছে, বাট মোজা থাকছে না হাতে।
খুলে যাচ্ছে মোজাগুলো। ও বাবা বাবা মোজাটা খুলে ফেলছি তো।
অ্যাকচুয়ালি ওর হচ্ছে গাড়িতে এসি চলছে, এতদিন ওর এসিতে ছিল না, আতুর ঘরে ছিল, তোমরা তো সবাই জানো। ওর কাছে একদম এসির হাওয়াটা পুরো প্রথম।
না, টেম্পারেচার প্রচন্ড, তাই এটাই আরামদায়ক।
তাও ঠিক।
ওকে সব কভার আপ করে নিচ্ছি, কোনো টেনশন নেই।
আস্তে এই যে আস্তে আস্তে মানে সানলাইটও চলে আসছে, বুঝতেই পারছো যে গরমটা কীরকম লেভেলের হবে। সকাল সকাল জন্য একটু আগে অবধিও ঠান্ডা ছিল বাইরেটা, এখন কিন্তু গরমটা বাড়ছে আস্তে আস্তে। অনেকক্ষণ প্রিয়াঙ্কার কোলে ছিল, তার জন্য আমি এখন ওকে নিলাম। বেশ অনেকটা রাস্তা ওকে নিয়েছিলাম, আর কার মোশনের জন্য ও ভালো ঘুমোচ্ছিল। এখন আমরা আলিপুরদুয়ারের রাস্তায় ঢুকে গেছি, আর দেখতেই পাচ্ছ ফরেস্ট শুরু হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা রাস্তা আলিপুরদুয়ারের। আর এদিকে ও কিন্তু ভালোই সাপোর্ট করছে। মাঝখানে একবার জেগেছিল, তখন একটু ডায়পারটা চেঞ্জ করিয়ে দিয়ে বাকিটা সময় ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা নেই। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি আলিপুরদুয়ার। এটা হলো আলিপুরদুয়ার জংশন স্টেশনের কাছাকাছি একটা জায়গা। আর দীপমালা যে আছে প্রিয়াঙ্কার বান্ধবী, তারাও আমাদের নিয়ারেস্ট প্লেসেই আছে, ওদের কোয়ার্টার্সে। আমরা তার জন্য এই জায়গাটাই চুজ করলাম যে কাছাকাছি থাকা যাবে সবাই একসাথে।
হয়ে গেছে, এখন মুড ভালো না। হিমাদ্রি এখন স্নানে গেল, আর আমি এখন ওকে খাইয়ে দিয়ে শুয়ে দিয়েছি। এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এই যে এখানে খাওয়া দাওয়া সব আনা আছে, এগুলো খাবো, আর তারপর কলেজে যেতে হবে। তো আমি এখন ওকে খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছি। কে হিমাদ্রিও স্নান টান করে এখন ও খাচ্ছে, আমরা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম। এখন আমি স্নানে যাব। আর এদিকে দেখো একটা বেসিন রয়েছে, আর এখানে যে টয়লেটটা, টয়লেটটাও বেশ ভালো, নিট অ্যান্ড ক্লিন। আমরা বলেই দিয়েছিলাম যে বাচ্চা নিয়ে আসবো, তো ওরা বললো কোনো চিন্তার বিষয় না, তো অ্যাজ it is সেরকমই দেখছি।
ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম ওর পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে, আর পুরো ফ্রেশ ট্রেশ হয়ে ওকে ফিট করিয়ে কিছুটা মানে তাড়াহুড়া করে খেয়ে আমরা বেরোলাম। আর এই যে দীপমালা জয়েন হয়েছে আমাদের সাথে, আর পেছনে এখনো পর্যন্ত ঘুমায়নি,
দেখছে নতুন জায়গা।
হ্যাঁ, ঘাড় ঘুরে চলে যাবে,
হ্যাঁ।
তো আমরা টাইম মতন কলেজে পৌঁছে গেছি, আর প্রিয়াঙ্কাও ফার্স্ট হাফের পরীক্ষা দিতে চলে গিয়েছে। তো তোমাদের রুম টুরটা একটু পরেই দিচ্ছি। এদিকে ও ঘুমোচ্ছে এখন, আর কি এই ডিউটি পালন করতে হবে। ওর বুকে হাত দিয়ে থাকলে পরে ও ঘুমোচ্ছে শান্তি মতন, আর ঘুমোলেই আমারও শান্তি। প্রিয়াঙ্কা আসার ওয়েট করি আর কি। আর এদিকে ওর জন্য সব রেডি করে রেখেছি, ফিডিং বোতল, ফর্মুলা মিল্ক, এদিকে ওয়াটার বটল, সব কিছু আমার এখানে রেডি, যাতে ও ঘুম ভাঙলেই ওকে খাওয়ানো যায়। স্যার ম্যাডামদের এই টেবিল চেয়ারটা ম্যানেজ করা হয়েছিল রুম থেকে, আর এইখানে ওকে এই বেডিংটা পেতে শোয়ানো হয়। এই রুমটা হলো একটা সাইকোলজি ল্যাব, আর এখানে ল্যাবের সমস্ত ইনস্ট্রুমেন্ট তোমরা দেখতে পাচ্ছ দূরে। ফার্স্ট হাফটা খুব ভালোভাবে কাটিয়েছে ও, পুরো ঘুমিয়েছে টানা। আর এখানে একদম পুরো সাইলেন্স, কারণ এক্সাম চলছে, আর রুমটাও বেশ ঠান্ডা, তাই ঘুমিয়েছে ভালো। এখন সেকেন্ড হাফটা দেখার কি করার। প্রিয়াঙ্কা আসলো, ওকে খাওয়ালো, কি করবে আর মন ভরে তো আর খাওয়ানো যাচ্ছে না, এক্সাম টাইম হয়েই গেছে, ওকে এখন যেতে হবে। ঢেকুরটা তুলিয়ে শুয়ে দেড় ঘন্টা আবার টানা ডিউটি আমার। চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি প্রিয়াঙ্কা পরীক্ষা শেষ হলো, আর সোয়া চারটা অবধি এক্সাম ছিল। চারটার সময় থেকে খ্যান খ্যান শুরু করে দিয়েছে উনি। তারপর আমি তো ফর্মুলা বানাতে রেডি হচ্ছি, এমন সময় প্রিয়াঙ্কা বললো যে আমি চলেই এসেছি। এখন ঠিক আছে?
হ্যাঁ, চুপ,
এখন চুপ হয়ে গেছে, খাবার পেয়ে গেছে,
ঘুম দিচ্ছে, ঘুম।
তো চলো এখন চলে যাওয়া যাক আবার।
এক্সাম দিয়ে এসে সব কিছু গুছিয়ে ওকে ফ্রেশ করে তারপর ওকে খাইয়ে দাইয়ে এখন সন্ধ্যাবেলা একটু টিফিন করতে বসছি। তো দুপুরবেলা তো দিদি বানিয়ে দিয়েছিল পরোটা আলুর দম, ওগুলো খেয়েছিলাম কলেজেই। আর এখন খাচ্ছি পরোটা দিয়ে আলিপুরদুয়ারের সবথেকে ভালো মিষ্টি দোকান রাজকমল, ওখানকার রসগোল্লা আর কাঁচা গোল্লা। কাঁচা গোল্লাটা খুব টেস্ট হয়। এখন এটা দিয়ে টিফিন করি, আর তারপর আমরা বলে দিয়েছি আজকে যেহেতু ভেজ তাই নিরামিষ ভাত বলা হয়েছে, রাত্রিবেলা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। তো এই হলো আমাদের ডিনার, সাদা ভাত, ডাল, আর এদিকে হচ্ছে ভাজা রয়েছে ঝিঙা পোস্ত, আর এদিকে একটা তরকারি, সব মিক্সড ভেজিটেবল আছে।
এখন বাজে রাত বারোটা, মাঝখানে আমরা একটু ঘুমোলাম, অনেকটা ফ্রেশ হলাম, ও ঘুমিয়েছিল, আমাদেরকেও ঘুমানোর টাইম করে দিয়েছে। আমাদের ডিনারও শেষ হয়ে গেছে, মাঝখানে ডিনার এসে দিয়ে গেছিলো আমাদেরকে, এখানেই খেলাম, ওরা তো দেখলেই। এখন ওনাকে দুধ খাওয়ানো হলো, ঢেক তোলানো হচ্ছে। ওর একটা ব্যাপার কি, ও একবারে দুধ খায় না, ও ব্রেক নিয়ে নিয়ে খায়। এখনও ঘুমের একটা ঝুল চলে আসছে, কিন্তু খিদে কিন্তু আছে। এই যেই ঢেকটা তোলানো হবে, রাখা হবে, আবার সেই কান্না ধরবে। তাই জন্য আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করে করে ওকে খাওয়াতে হয়। একটা জিনিস যে আমরা বাইরে এসেছি জন্য, অন্য সময় তো কাপড়ের মধ্যে আমরা ওকে রাখি, বেশিরভাগটাই ডাইপার ফ্রি টাইম আমরা দিয়ে থাকি, কিন্তু এখন বাইরে এসেছি, এখানে সেরকমভাবে ধোয়াধুয়ির সময় নেই, কারণ এক্সামের টাইম, তার জন্য ওকে ডাইপার ফ্রি টাইমটা আমরা দিতে পারছি না। যতটুকু চেষ্টা করছিলাম কিন্তু সেটা পসিবল হচ্ছে না।
চেষ্টা করছিলাম।
যাই হোক, দুটো দিন একটু কষ্ট হবে, তারপরে আস্তে আস্তে আবার বাড়িতে যাওয়ার পরে আবার ঠিক হয়ে যাবে। দেখেছো, ঢেকুর তোলার পরেও ওই যে ওর খিদেটা যে মেটায়নি, এই হাত খাওয়া শুরু করে দিচ্ছে।
এই হুম,
ও যখন খুব খিদে পেয়ে যায় নিজে হাত খাওয়া শুরু করে দেয়।
কতবার আজকে দিনে ড্রেস চেঞ্জ করলো, এখনো নাইট ড্রেস পরে নিচ্ছে, এখন আবার খেয়ে দিয়ে ঘুমো দিবে,
চলো বাবা খেয়ে নাও।
ঘুমো দিবে।
পুরো সন্ধ্যাবেলাটা তো ও জেগেছিল আর আমরাও খুব টায়ার্ড ছিলাম, তার জন্য দেখতে পাচ্ছ সব অগোছালো হয়ে আছে। আর কালকের জন্য আমি ভেবেছি আজকে এই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম এক্সাম হলে, কিন্তু ঠিক মতন আটছে না, তাই জন্য আমি ডিসাইড করলাম যে এই ব্যাগটা, যে বড় ব্যাগটা নিয়ে এসেছি, এটার মধ্যেই সমস্ত জিনিস প্যাক করবো। যা যা ওর জিনিসপত্র আছে সব এখানেই নিয়ে যাব। তাই এখন গোছ গাছের টাইম। আর এদিকে আমরা এসিটা আঠাশে করে রেখে দিয়েছি টেম্পারেচার, মাঝে মধ্যে নিভিয়েও দিচ্ছি, আর ফ্যানও চলছে হালকা করে একে, যাতে ওর ঠান্ডা না লেগে যায়।
ঘুমো হয়েছে বাবা?
আওয়াজ আসবে না কিন্তু, এই যে এটা আওয়াজ চলছে।
হুম, শোনো বাবা, তুমি এসিটা ঠান্ডা যেন না লাগে।
আজকের মতন আমরা এখানে ব্লগটা শেষ করবো রাত বারোটার সময়। আগামীকাল আবারও এক্সাম আছে। আজকে তেইশ দিন কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর এই জার্নিটা তোমাদের কেমন লাগলো, আমরা এতটা মানে চ্যালেঞ্জ ফেস করলাম, একটা দিন আমরা কমপ্লিট করলাম সাকসেসফুলি। আর রাতটা কেটে গেলে পরে ঠাকুর ঠাকুর করে ঠিকঠাক আমরা অনেকটা শান্তি পাই। দুটো রাত বাইরে কাটাতে হচ্ছে, তার জন্য একটা রাত তো চলে গেল, আর একটা রাতই রয়েছে, এটা চলে যাক ভালো ভালো। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো। তো সামনে আরও ব্লগ আসছে, চ্যানেলের সাথে একদম সেটে থেকো। তো আজকের মতন এই ব্লগটা এখনই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।